তো শীতকালে হচ্ছে সূর্যটা এইভাবে একটু বাঁকাইয়ে যায়, সূর্যটা এইভাবে একটু বাঁকা হয়ে যায়, ঠিক এইভাবে একটু বাঁকা হয়ে যায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বিষয়টা হচ্ছে কথা বলবো যেটা নিয়ে, যে আমাদের শীতকালীন আমাদের সোলার প্যানেল থেকে এম্পিয়ারটা কেন কমে যায়। তো আসলে আমাদের সোলার প্যানেল থেকে এম্পিয়ারটা কমে যাওয়ার সবথেকে বড় একটা কারণ শীতকালে, যেহেতু আমাদের শীতকালটা হচ্ছে রোদের তাপটা একটু কম থাকে গরমকাল তুলনায়। আর শীতকালের বিষয়টা হচ্ছে কেমন, আমাদের যখন গরমকাল হয় তখন ওটা এইভাবে একটু বাঁকা হয়ে যায়, ঠিক এইভাবে একটু বাঁকা হয়ে যায়। তো আমাদের যে প্যানেলগুলো আছে, তো আমরা অনেক ক্ষেত্রে কি করি, আমরা কিন্তু এটা একভাবে ফিক্সড করে দিই, যে এই ফিক্সডের মাধ্যমে হচ্ছে কি আমাদের প্যানেলটা এইভাবে থাকবে, এদিকে আউটপুট পাবো। আদৌ না, আসলে আমরা এখন যেই বিষয়গুলো ভাবে করে রাখি সেটা হচ্ছে আপনার এই প্যানেলটা টি অ্যাঙ্গেলটা ঠিক করি না। কেন? শীতকালে হচ্ছে মিনিমাম 25 ডিগ্রিতে যদি আপনি রাখতে পারেন তাহলে কিন্তু আপনি গরমকালের সেম আউটপুটটা পাবেন। এই প্যানেলটা আপনার দাঁড়া করাইতে হবে। যেমন আমি আমার একটা ফোন থেকে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি, এই ধরনের একটা প্যানেল ঠিক এই। তো আমাদের গরমকালে প্যানেলটা থাকে এরকম 12 ডিগ্রি বা 13 ডিগ্রিতে থাকে ঠিক এরকম। আর যখন আপনি 25 বা 27 28 ডিগ্রিতে চলে যাবেন তখন প্যানেলটা এইভাবে দাঁড়িয়ে যাবে। আর যখন এইভাবে দাঁড়িয়ে যাবে তখন ওই যে সূর্যটা যে একটু বাঁকা হয়ে যাচ্ছে, ওই বাঁকা হয়ে যাওয়ার কারণে হচ্ছে কি সূর্যটা এই প্যানেলটার উপরে পড়বে, পুরো ফোকাসটা এই প্যানেলটার উপরে দিতে পারবে। আর যেহেতু গরমকাল আমাদের প্যানেল এরকম থাকে, আমাদের মাথার উপর দিয়ে হচ্ছে সূর্যটা যায়, তখন সূর্যটা সরাসরি এইখানটা ওর তাপটা ইফেক্ট করে। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সবসময়, যে আমরা সবসময় ট্রাই করব যে এই প্যানেলটাকে যেন আপ ডাউন করতে পারি সবসময়। যদি আমরা প্যানেলটাকে আপ ডাউন করতে পারি তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো হয়। তো আমার এখন যে টি অ্যাঙ্গেলটা আছে, আমার যেহেতু শীতকাল আর এখানে আমি 150 ওয়াটের 3টা প্যানেল ব্যবহার করেছি, যেহেতু শীতকাল আমার ফ্যান চলছে না, জাস্ট শুধু লাইট জ্বলছে, তো সেই ক্ষেত্রে আমার এখন এম্পিয়ারটা অতটা প্রয়োজন না, ততটা প্রয়োজন না দেখে আমি টি অ্যাঙ্গেলটা এখন অবধি ওইভাবে 25 বা 27-এ আমি দাঁড়া করাইনি। আমি আপনাদের দেখাবো যে আপনারা যে প্যানেল সেট আপটা করবেন, প্যানেল সেট আপটা করার ক্ষেত্রে এই জিনিসগুলো করে নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য অনেকটা ভালো হবে। তো আমার যেহেতু প্রয়োজন না, তাহলে সেক্ষেত্রে আমি এটা প্রয়োজন না, তো সেক্ষেত্রে হচ্ছে আমি টি অ্যাঙ্গেলটাকে এখন অবধি দাঁড়া করাইনি। যদি আমি চাই আমার টি অ্যাঙ্গেলটাকে আমি আরও মানে নিয়ে আসতে পারবো, 27, 28, 30, 35, আমি যে কোনোভাবে মুভ করতে পারবো। এইভাবে হচ্ছে আমার স্ট্রাকচারটাকে আমি বানাইছি। তো সেক্ষেত্রে আমি আপনাদের দেখাবো একটু পরে যে প্যানেলের স্ট্রাকচারগুলো যদি আপনারা এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু আপনারা শীতের সিজনে দেখা গেছে আপনার বাসা বাড়িতে আপনি আপনার বাসার ছাদ আছে, ছাদের ক্ষেত্রে এটা পারফেক্ট। যদি আপনার টিনের ঘর হয়, উপরে যদি টিনের চাল হয়, তাহলে কিন্তু আপনি এইভাবে মুভটা করতে গেলে আপনার জন্য অনেক ঝামেলা পোহাইতে হবে। তো আপনারা যারা টিন শেড আছে তারা সবসময় আপনারা রাখার চেষ্টা করবেন 16-17 এই ডিগ্রিতে রাখলে আপনার শীতেও কাজ হবে, গরমেও কাজ হবে, মোটামুটি দিকে অ্যাভারেজ মিলে একটা মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন। তো সেক্ষেত্রে চলেন আমি আপনাদের আমার এই যেই স্ট্রাকচারগুলো বানানো আছে সেটাকে একটু দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো সেটা যদি দেখেন বুঝেন তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে শীতকালে আমাদের কেন এম্পিয়ারটা কমে যাচ্ছে। আমরা অনেক সময় ভাবছি যে গরমকালে আমাদের এত এম্পিয়ার আসছে, ব্যাটারি এত দ্রুত চার্জ হয়ে যাচ্ছে, কিন্তু শীতকালে কেন চার্জ হচ্ছে না আমাদের? তো এটাই হচ্ছে মূল কারণ যে আমাদের শীতকালে প্যানেলের টি অ্যাঙ্গেলটা ঠিক থাকে না। প্যানেলের টি অ্যাঙ্গেলটা যখন ঠিক থাকে না তখনই হচ্ছে আমাদের এই প্রবলেমগুলো দেখা দেয় যে আমরা ভালোভাবে এম্পিয়ার পাচ্ছি না, আমাদের ব্যাটারি ফুল চার্জ হচ্ছে না। এটাই হচ্ছে এটার মূল রিজন। তো চলেন আগে একটু দেখিয়ে নিই। তো বন্ধুরা, এই হচ্ছে আমার তিনটি প্যানেল, একটা সানশাইন, একটা সোলারল্যান্ড গোল্ড এবং একটা জেনেটিক। আমি তিনটা ব্যবহার করেছি। আমি এদিক থেকে যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন আমি কিন্তু এখানে অনেকগুলো ছিদ্র করে রেখেছি, অনেকগুলো ছিদ্র। এখানে যে নাটটা আছে এটাকে আমি দুই ঘাট নিচে দিয়ে দিলাম, আর এটার ক্ষেত্রেও কিন্তু সেম, এখানেও কিন্তু আমি অনেকগুলো ছিদ্র করে রেখেছি। আর এটাকে আমি তুলে উপরে নিয়ে আসলাম। এইখানটা যদি আমি নিয়ে আসি তাহলে কিন্তু আপনার এম্পিয়ারটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়ে যাচ্ছে, দুটো কিন্তু সেম, আমার টি অ্যাঙ্গেলটা দাঁড়িয়ে যাচ্ছে, প্যানেলটা দাঁড়িয়ে গেলে তখন কিন্তু আমার এম্পিয়ারটা মোটামুটি ভালো চলে আসে। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের স্ট্রাকচার তৈরি করবেন। যদি এই ধরনের স্ট্রাকচার তৈরি করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা ভালো মানের একটা আউটপুট পাবেন সবসময় প্যানেল থেকে, শীত এবং গরম সবটা সময় ভালো একটা আউটপুট পেয়ে থাকবেন। তো এই যে দেখেন বিষয়টা আমি আপনাদের দেখাই, আমি প্রত্যেকটাতে সেম প্রসেসটা করে রেখেছি। তো সেক্ষেত্রে আমার কি হচ্ছে, আমার এম্পিয়ারটা কিন্তু ভালো বৃদ্ধি পাচ্ছে। আমি এটাকে আপ ডাউন করে নিচ্ছি, যখন যেমন প্রয়োজন ঠিক তেমন করে আমি এটাকে আপ ডাউন করে নিচ্ছি। আর আরেকটা বিষয় আমি আপনাদের দেখাই, আমাদের প্যানেলের উপরে দেখেন কি পরিমাণে ডাস্ট পড়ছে, ধুলা। তো এইটা যদি বেশি মাত্রায় পড়ে আপনার প্যানেলের উপরে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি ভালো আউটপুট পাবেন না কখনোই। কারণ এটা আমাদের বুঝতে হবে যে আমাদের প্যানেলের যে আউটপুটগুলো আছে, এটা তো একটা গ্লাস, এটা যখন রোদ্রের তাপটা বেশি পড়বে, যেহেতু একটা গ্লাস টেম্পোরারি একটা গ্লাস দিয়ে হচ্ছে এটাকে আটকে রাখা হয়েছে যেন ভিতরে সেলগুলো নষ্ট না হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে অলওয়েজ, যে আমরা এটাকে ক্লিন করে রাখবো। যেহেতু আমার এটা ছাদে করা, তো যাদের ছাদে করবেন বা ইসে করবেন আপনারা 10 দিন 15 দিন পর পর সাদা একটু পানি দিয়ে এটাকে ক্লিন করে নেবেন। তো এটাকে যদি ক্লিন করে নেন তাহলে কিন্তু আপনাদের এই জিনিসটা সবসময় ভালো থাকবে এবং আউটপুটটা কিন্তু সবসময় ভালো দেবে। তো আমি কিন্তু আমার টি অ্যাঙ্গেলের বিষয়টা আপনাদের সুন্দরভাবে বুঝাইতে পারছি আশা করি।
তো বন্ধুরা, আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারছেন যে আমি আপনাদের কি বুঝাইতে চেয়েছি এত সময়, যে আমাদের সোলার প্যানেলের আউটপুট কমে যাওয়ার মূল কারণই হচ্ছে আমাদের টি অ্যাঙ্গেল। তো আমাদের প্যানেলে যে টি অ্যাঙ্গেলটা আছে এটা আমরা যদি সঠিকভাবে নির্ধারণ করে নেই তাহলে কিন্তু আমরা সবসময় ভালো ধরনের একটা আউটপুট পাবো। তো আশা করছি আপনাদের ভিডিওটা হয়তো উপকারে আসবে। তো যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব সবসময়। কারণ আমি আপনাদের জন্যই হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করি, যাতে আপনাদের ভুলগুলো না হয়, যাতে আপনাদের প্যানেল থেকে ভালো আউটপুট পান। তো সেক্ষেত্রে হচ্ছে আমার এই শিক্ষণীয় ভিডিওগুলো আপলোড করা হয়। তো আশা করছি বিষয়টা আপনাদের বুঝাইতে পারছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।